নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। যতক্ষণ পর্যন্ত না সেভেন সিস্টার বিচ্ছিন্ন করতে পারবো, সাতটি আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ নয়। তাই বাংলাদেশের যুবক যুবতীদের ট্রেনিং, সামরিক ট্রেনিং দিতে হবে, একথা বলেছেন কর্নেল আব্দুল হক। সেভেন সিস্টার মানে ভারতের পরিষ্কার বার্তা, ভারতকে পুনরায় হুমকি বাংলাদেশ থেকে। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সমন্বয়করা বারবার ভারতকে হুমকি দিয়ে যাচ্ছে বিনা প্ররোচনায়, যাতে কোনো রকমে ভারত বাংলাদেশকে আক্রমণ করে, তারপর একটা যুদ্ধ বেঁধে যায়। কিন্তু কেন এভাবে করছে বাংলাদেশের সমন্বয়ক, বাংলাদেশের আধিকারিক, বাংলাদেশের উপদেষ্টারা? এর আগে আমরা দেখতে পেয়েছি যে মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি পর্যন্ত চীনে গিয়ে হুমকি দিয়েছেন যে সেভেন সিস্টার ল্যান্ডলক, বাংলাদেশ সমুদ্রের রাজা, তাই চীন যদি ব্যবসা করতে চায় বাংলাদেশ ব্যবহার করতে সেভেন সিস্টারকে কাজে লাগাতেই পারে। তারপর মাহফুজ আলমকে কি দেখতে পেলাম, তার ফেসবুক পেজে গ্রেটার বাংলাদেশ, সেভেন সিস্টার এবং পশ্চিমবঙ্গের বিরাট অংশ নিয়ে একটি ম্যাপ। তারপর সেই মোহাম্মদ ইউনূসকেই একজন অতিথিকে একটি বই উপহার দিতে গিয়ে প্রচ্ছদে গ্রেটার বাংলাদেশের ছবি দেখিয়ে দিয়েছেন। রীতিমতো বাংলাদেশ চূড়ান্ত বারবারন্ত বেড়ে গেছে। হ্যাঁ, এখানে দর্শকদের প্রশ্ন, সে বাংলাদেশেরই হুন ভারতেরই হুন, ভারতের বর্তমান অবস্থান কি এবং বাংলাদেশের বর্তমান অবস্থান কি? ভারত কি এভাবে বাংলাদেশের চট্টগ্রাম কে নেব, রংপুর কে নেব, বাংলাদেশকে দুর্বল করে দেব, এবং ভারতের রাজনৈতিক নেতারা কি বাংলাদেশের বিভিন্ন অংশ ভারতের ম্যাপে ঢুকিয়ে এ ধরনের কাণ্ড করেছে? তার মানে বোঝা যাচ্ছে, যদি না হয়ে থাকে তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে ভারত ন্যায়ের পথে রয়েছে এবং ভারত বাংলাদেশকে কখনো হুমকি দিচ্ছে না। কিন্তু বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের আধিকারিক বারবার ভারতকে হুমকি দিচ্ছে, ভারতের রাজ্য আলাদা করার স্বপ্ন দেখছে, বিচ্ছিন্ন করার স্বপ্ন দেখছে, ভারতের জমি বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার স্বপ্ন দেখছে। অর্থাৎ বলা যায় এক কথায় বাংলাদেশ বর্তমানে অন্যায় অবস্থান নিয়ে বারবার শয়তানের ভূমিকা পালন করছে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। সেভেন সিস্টার বিচ্ছিন্ন করব, আলাদা করব, না হলে বাংলাদেশ নিরাপদ থাকবে না। সেভেন সিস্টার মানেই ভারতের সেভেন সিস্টার, যে সাতটি রাজ্য নিয়ে গঠিত: আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, এই সাতটি রাজ্য নিয়ে ভারতের সেভেন সিস্টার। এবং সেই সেভেন সিস্টারকে বিচ্ছিন্ন করে আলাদা রাষ্ট্র করতে চায় বাংলাদেশ। তাহলেই নাকি ভারত থেকে বাংলাদেশ নিরাপদ হবে। কিন্তু বাংলাদেশকে গত চুয়ান্ন বছরে স্বাধীন হওয়ার পর থেকে কখন হুমকি মুখে পড়তে হয়েছে ভারতের জন্য? বাংলাদেশকে যখন স্বাধীন করেছিল ভারত, তখনই হুমকি হয়ে দাঁড়ায়নি। আর এখন তো কোনো কথাই নেই, বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কখনো সমস্যা হয়নি। তিন দিক দিয়ে ঘেরা বাংলাদেশ ভারতের, কিন্তু কখনো সীমান্ত নিয়ে সেভাবে সংঘাত হয়নি, বরং চিটমহল নিয়ে বিতর্ক একেবারে চিরদিনের জন্য সমস্যার মিটিয়ে দিয়েছে ভারত। পাকিস্তান চীনের সঙ্গে যেভাবে ভারতের সীমান্ত সংঘাত হয়, সেই ধরনের কি বাংলাদেশের সঙ্গে হচ্ছে কখনো? বা নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, তাদের সঙ্গে ভারতের কি কখনো সীমান্ত নিয়ে বা দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে? না, আসলেই ভারত নিজেদের নিয়ে ব্যস্ত এবং রক্ষণাত্মক ভূমিকায় তাকায়, আগ্রাসী মানসিকতা না দেখানোই এইসব ছোটো ছোটো দেশগুলো খুব বার বেড়ে গেছে। নেপাল, ভুটান, শ্রীলঙ্কায় তো ভারত বিদ্বেষ রয়েইছে। এবার শেখ হাসিনা ভারতে চলে আসায় বাংলাদেশও নিজেদের আসল রূপ ধরেছে। তাদের যে শয়তানি মানসিকতা, তাদের যে অন্যায় করার একটা মানসিকতা রয়েছে, সেই রূপটা তারা এবার দেখাতে পারছেন বাংলাদেশে তাদের মানসিকতার সরকার তাকায়, যার কারণে এবার তারা বারবার হুমকি দিচ্ছে ভারতকে। কিন্তু চীন যেভাবে তিব্বতের ভূমি দখল করেছে এবং তাইওয়ানকে হুমকি দিচ্ছে এবং ভারতের অরুণাচল প্রদেশকে দখল করার স্বপ্ন দেখছে, সেভাবে কি ভারত কখনো বাংলাদেশকে দখল করার বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল কেড়ে নেওয়ার কথা বলেছে বা কখনো এ ধরনের চেষ্টা করেছে ভারত? না, কোনো সরকার ভারতের যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ভারতের বলে দাবি করেছে, একটাও বলতে পারবে না বাংলাদেশের মানুষ যে ভারতের নেতারা এইভাবে বাংলাদেশের ভূমি দখলের স্বপ্ন দেখছে, যেভাবে চীন তাইওয়ান বা অরুণাচল প্রদেশ দখল করার স্বপ্ন দেখে। একটা উদাহরণ দেখাতে পারবে না বাংলাদেশ। তাহলে ভারতের এমন ন্যায়সঙ্গত অবস্থান এবং নিরপেক্ষ অবস্থান এবং অন্যের ভূমি দখল করার স্বপ্ন না দেখার অবস্থানকে ভারতের দুর্বলতা ভেবে নিচ্ছে কেন বাংলাদেশের মানুষ? কেন গত চুয়ান্ন বছরে একবারও বাংলাদেশের নিরাপত্তা নিয়ে বিঘ্নিত হয়নি ভারতের জন্য, বরং সীমান্তে কোনো ধরনের উত্তেজনা সংঘাত ছাড়াই নিরাপদে বসবাস করতে পারছে বাংলাদেশ। যদি পাকিস্তান সীমান্তে হতো বাংলাদেশ, এখানে ইতিহাস বলে যে পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশ, কিন্তু স্বাধীন হওয়ার পর যদি পাকিস্তান সীমান্তে হতো বাংলাদেশ, তাহলে কি হতে পারতো? বুঝে যেত যে পাকিস্তান সীমান্তে থাকলে বাংলাদেশের অবস্থা কি হতে পারে, যেভাবে এখন আফগানিস্তান বুঝছে। আরে পাকিস্তান যে কি রাষ্ট্র সেটা বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া বুঝছে পাকিস্তানের থেকে। ইসলামিক শাসন থাকলে যে কোনো রাষ্ট্রের মধ্যে বিভিন্ন ভাষা ধর্মের মানুষ অবস্থান করলে শান্তিতে থাকে না, সেটা বালুচিস্তান এবং খাইবার পাখতুনখোয়া দেখেও কি বাংলাদেশের মানুষ শিখতে পারে না? বাংলাদেশ তো স্বয়ং একটা উদাহরণ যে যখন পূর্ব পাকিস্তান ছিল তখন সমস্ত কিছু পশ্চিম পাকিস্তান কেড়ে নিত, এবং এমনকি ভাষা পর্যন্ত চাপিয়ে দিতে চেয়েছিল পূর্ব পাকিস্তানে। এসব দেখেও কি বাংলাদেশের জ্ঞান হয়নি যে শুধু ধর্ম এক হলে শান্তি আসে না? যদি শান্তি থাকতো তাহলে তো আজ বাংলাদেশকে বাংলাদেশ হতে হতো না। পূর্ব পাকিস্তানের মানুষ বাংলাদেশকে শান্তিতে দেয়নি থাকতে, যার কারণে তাদের স্বাধীন হওয়ার দরকার পড়েছিল এবং তারা স্বাধীন হয়েছে। এখন আবার কি দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান সরকার এবং আধিকারিকরা পাকিস্তানের সঙ্গে সখ্যতা করছে, তুরস্কর সঙ্গে সখ্যতা করছে, চীনের সঙ্গে ঘনিষ্ঠতা হওয়ার চেষ্টা করছে। যাদের জ্ঞান লোপ হয়ে যায় তারা এই ধরনের মানসিকতা, তারা সত্যিকার প্রতিবেশীকে সেই ধারণাটাই জানে না, শুধু ঘৃণা, বিদ্বেষ এবং মৌলবাদী মানসিকতার কারণেই ভারতের বিরোধিতা করে যাচ্ছে। অথচ বাংলাদেশের জন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশকে ভারত নানাভাবেই সাহায্য করে যাচ্ছে। কখনো বাংলাদেশের ভূমি দখলের স্বপ্ন দেখছে না, কখনো বাংলাদেশের বিভিন্ন অংশ ভারতের বলে কোনো ভারতের সরকার দাবি করেনি। আসলেই এখানে বাংলাদেশ বর্তমানে সরকার এবং অন্যান্য আধিকারিকরা পুতুল হয়ে গেছেন, যার কারণে অন্যের আঙ্গুলি হেলনে তারা নাচছেন যে ভারতের সঙ্গে একটা সংঘাত বাঁধিয়ে দেওয়া হোক, তাতে বাংলাদেশের মানুষ প্রাণ হারালো, তাতে বাংলাদেশের মানুষের দুর্ভোগ বাড়লো কি বাড়লো না, তাতে তাদের কিছু যায় আসে না। যায় আসে না বলেই এভাবে ভারতকে হুমকি দিচ্ছে বারবার। অথচ বাংলাদেশের মানুষ ভালো করেই জানে ভারতের সামরিক শক্তি কত, সেখানে বাংলাদেশ দুদিনও টিকবে না, নাস্তানাবুদ হয়ে যাবে। হার জিত পরের কথা, যুদ্ধে হার জিত বলে কিছু হয় না, কিন্তু মানুষের দুর্ভোগ, মানুষের ক্ষতি প্রচুর পরিমাণে হয়। সেটা বাংলাদেশে বর্তমানে যে আর্থিক অবস্থায় রয়েছে, সেটা হলে আরও নরক যন্ত্রণা নেমে আসবে বাংলাদেশে। সেই অবস্থানটা বুঝতে পারছে না বাংলাদেশের তথাকথিত সরকারের উপদেষ্টা এবং আধিকারিকরা, যার কারণে বারবার ভারতকে সংঘাতে জড়ানোর জন্য এভাবে হুমকি দিচ্ছে ভারতকে নিয়ে, ভারতের ভূমি দখল করার কথা। ভারত কখনো বাংলাদেশের ভূমি ভারতের রয়েছে বলে দাবি করে না, কিন্তু বাংলাদেশ কি দেখতে পাচ্ছি সেটা করতে পারছে না, কিন্তু হুমকি দিচ্ছে বাংলাদেশ থেকে যে ভারতের ভূমি বিচ্ছিন্ন করে দেবে, আলাদা রাষ্ট্র করে দেবে, তারপর বাংলাদেশ নিরাপদ হবে। এখন পর্যন্ত চুয়ান্ন বছরের স্বাধীনতার পর কি কখনো বাংলাদেশ হুমকির মুখে পড়েছে ভারতের জন্য? একটা বাংলাদেশের মানুষও বলতে পারবে না, যদি সত্যিকার অর্থেই তাদের ইতিহাসের জ্ঞান থেকে থাকে। তাহলে বাংলাদেশ সমরাস্ত্র কিনছে এবং ফাইটার জেট কিনছে কেন? আমরা বুঝতে পারছি ভারতীয়রা ভারতের সঙ্গে যদি সংঘাত লেগে তাহলে যাতে কিছু কিছুদিন কিছু সময় ভারতকে জবাব দিতে পারে, এটাই উদ্দেশ্য। কিন্তু নিজের দেশের মানুষ যে যুদ্ধের কারণে দুর্ভোগে পড়বে সেটা তাদের মাথায় আসে না, তাদের সেই জ্ঞানই নেই। তাহলে এ ধরনের কথাবার্তা বলতে পারে, যেখানে ভারতের সরকার, ভারতের নেতারা কখনো বাংলাদেশের ভূমি ভারতের রয়েছে এবং বাংলাদেশের দিকে ভারতের নেতাদের লোলুপ দৃষ্টি রয়েছে চীনের মতো, সেই ধরনের একটা ঘটনাও নেই ভারত থেকে। তাহলে কেন এসব করছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের উপদেষ্টা, বাংলাদেশের আধিকারিকরা? কেন? বাংলাদেশ তো কখনো হুমকি পায়নি ভারতের থেকে। তাহলে এই যে বললাম যে বাংলাদেশের মানুষের পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং সত্যিকার অর্থেই জ্ঞান অর্জনের মানসিকতা ক্ষেত্রে দুর্বলতা রয়েছে, যার কারণেই ভালো প্রতিবেশী পেয়েও বুঝতেই পারছি না যে ভারত বাংলাদেশের জন্য কখনো হুমকি নয়, এবং ফলে চুয়ান্ন বছরে অন্ততপক্ষে কয়েকবার বুঝে যেত যে ভারত কি এবং কেন করছে? তাইওয়ান হারে হারে টের পাচ্ছে চীনের জন্য। সেই অবস্থা কি কখনো বাংলাদেশের হয়েছে ভারতের জন্য? তাহলে কিন্তু বাংলাদেশকে বলছি, বাংলাদেশের সরকার, সরকারের উপদেষ্টাদের বলছি, বাংলাদেশের আধিকারিকদের বলছি, আপনারা যতই হুমকি দিন, যতই উত্তেজনাকর উস্কানিমূলক কথাবার্তা বলুন, কিচ্ছু হবে না। ভারত বাংলাদেশকে পাত্তাই দেয়নি। এই যে এত এত কথা বলছেন, ভারত সরকারের তরফ থেকে আধিকারিক বলুন আর সরকারের মন্ত্রী বিধায়কদের, এমএলএদের, এমপিদের কথাই বলুন, কাউকে দেখছেন বাংলাদেশের এসব মন্তব্য নিয়ে পাল্টা দিতে? দেবেন না। যদি দম থাকে তাহলে পাল্টা অ্যাটাক করে দেখান ভারতে। এসব বড় বড় বয়ানবাজি না দিয়ে পাল্টা অ্যাটাক করে দেখান যে ভারত শান্ত এবং দুর্বল কিনা, ভারত দুর্বল কিনা, ভারতের ভূমি বিচ্ছিন্ন করার সাহস কতটুকু আছে। পাল্টা মন্তব্য না করে কার্যক্ষেত্রে নেমে দেখান, টের পেয়ে যাবেন যে ভারত কি এবং কতটুকু শক্তিশালী। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।